নদী থেকে বালি তুলে দুর্নীতি সিন্ডিকেট চলছে। তোলামূলে সীমাহীন দুর্নীতি ও তোলাবাজি নিয়ে বিধানসভা থেকে চোর মমতা সরকারের বিরুদ্ধে সরব হলেন সনাতনী সেবক জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
জাতীয় জলপথকে নষ্ট করা হচ্ছে। কোচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর সহ বিস্তীর্ণ এলাকায় যেভাবে পরিবেশগত ভারসাম্য নষ্ট করা হচ্ছে, দেদার বালি তুলে বিরাট দুর্নীতি সিন্ডিকেট চলছে এবং যে দুর্নীতি করছিলেন মিস্টার গান্ধী, তাকে আবার কালকে চোরেদের রানী মমতা ব্যানার্জি ফিরিয়ে এনেছেন ওই দপ্তরে। আমি সুনির্দিষ্টভাবে মাননীয় পরিবেশ মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছি এবং তিনি আমাকে বলেছেন যে তিনি এই বিষয়ে তার দপ্তর এবং তার দপ্তরের অধীন যে সমস্ত সংস্থা রয়েছে তাদের তিনি পাঠাবেন এবং সঠিক তদন্ত করবেন এবং এক্ষেত্রে ভারত সরকারের পরিবেশ দপ্তর, Central Pollution Control Board CPCB এবং এনজিটির যে গাইডলাইন আছে, কোথাও যদি ভাঙা হয়, আপনারা জানেন 2 মিটারের বেশি খনন করা যায় না, স্ট্যান্ডিং ডাইরেকশন আছে। এখানে লুট করছে, দামোদর নেই, অজয় নেই, কংসাবতী নেই, সুবর্ণরেখা নেই, কোনো নদীর অস্তিত্ব নেই। ওদিকে তিস্তা, তোরসা, মহান নদ থেকে শুরু করে তার সমস্ত কানেক্টিং যত আছে জলপাইগুড়ি সহ লুট চলছে, দেদার লুট। কিছুদিন আগে জলপাইগুড়ির মালে সাংবাদিকরা প্রকৃতি মায়ের উপরে অত্যাচার বাধা দিতে গিয়ে 6 জন সাংবাদিক আহত হয়ে হসপিটালে পর্যন্ত গেছেন, আপনারা জানেন। আমি সেই বিষয়টা বললাম, বাকিটা অ্যাসেম্বলির পরে বলবো।
বলছি, একটু বলে দিন একটা শব্দ। আজকে অপারেশন সিঁদুর নিয়ে যে প্রস্তাব আসছে, কিন্তু সেই সিঁদুর শব্দটাই নেই, এটা কেন?
আমি হাউসে বলবো, আমাকে সাসপেন্ড যদি না করে দেয় তাহলে আমার 18 মিনিট নিয়েছি, আমি সেখানে বলবো।
রাকেশ শর্মার পর এবার শুভাংশু শুক্লা। 41 বছর পর মহাকাশে পাড়ি দিচ্ছেন আরেক ভারতীয়। খারাপ আবহাওয়ার জন্য একদিন পিছলো অ্যাক্সিয়ম 4-এর সফর। 1984-তে সরজু মিশনে মহাকাশে পাড়ি দেন রাকেশ। মহাকাশে এক সপ্তাহ ছিলেন রাকেশ শর্মা। এবার 14 দিনের জন্য আন্তর্জাতিক স্পেস স্টেশনে যাচ্ছেন শুভাংশু।